Good morning everyone. কাশি ঘন্টার আওয়াজ I guess কানে যাচ্ছে তোমাদের। এবারে আমাদের পয়লা বৈশাখের পুজোটা প্রত্যেকবারের মতন নয়, কারণ প্রত্যেকবার হয় আমাদের দোকানে, বাট এইবার হচ্ছে বাড়িতে। কারণ বাড়িতেও যেহেতু আমাদের দোকান ঘর রয়েছে, আর এবার আমি যেহেতু যেতে পারবো না, তো মা বললো যে এবার বাড়িতেই করা হোক। তো আমি গেছিলাম মানে মেশিন ঘর, হ্যাঁ মেশিন ঘরে পুজো হচ্ছে, তো মেশিন ঘরে গিয়ে একটু দেখে আসলাম। ওদিকে চাও বসিয়েছি, কারণ এখন ডাকতে হচ্ছে সোহমকে, সোহমকে ডেকে চা খাইয়ে তারপরে দোকানে পাঠাবো। আর এই যে বাপ বেটু, বাপ বেটু দুজনেই বোম ছাড়লো, সকালবেলার বোম ছাড়লো।
একটু খেলা করছে।
দেখো লজ্জা পেয়ে গেছে, কে পড়লা এ দুজনেই লজ্জা পেয়েছে। দেখো দেখো
মাথাটা মাথাটা আমরা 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 চলো মাথাটা লুকিয়ে ফেলি তো, আমরা মুখটা লুকিয়ে ফেলি।
মাথা লুকাচ্ছ, পাছা কি করে লুকাবে মানে?
এ ভোরবেলা কি করছিল, আমাকে ডাকছিল?
হ্যাঁ পা দিয়ে পা দিয়ে ডাকছিল, মনে আছে? ও না পেটে থাকতে এরকম কি করতো, আমার মানে আমি এরকম ঘুরে গেলে আমার ভুঁড়িটা থেকে না, আমার যখন নড়াচড়া করতো, মুভমেন্ট করতো, ওর কোনো মতে যদি পিঠটা লেগে থাকতো আমার ভুঁড়ির সঙ্গে খোঁচা লাগতো, ঠিক আছে? মানে এতটাই ওর মুভমেন্ট স্ট্রং ছিল। ইভেন আজকেও আমি খেয়াল করছি, আমি তো জেগে থাকি সকালবেলা, ও জেগে গেলে তো দেখছি এরকম পা দিয়ে খোঁচাচ্ছে, আর ও তো বেঘরে ঘুমাচ্ছে, কোনো হুঁশই ছিল না। এই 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 লঙ্কা পুকু, লঙ্কা পুকু।
তাই বাবা,
এখন ন্যাপি ফ্রি টাইম হচ্ছে, ন্যাপি ফ্রি টাইম। ওকে সবসময় আমি ন্যাপিতে রাখি না, এটাই হচ্ছে একমাত্র কারণ। সবাই বলো যে সবসময় আমি ডাইপারে রাখি না, তাই কাচ্ছাও ইউজ করি, ঠিক আছে? কেনা কাচ্ছাও আছে, বাট নর্মালি আগেকার দিনের যে কাচ্ছা ওগুলোতেও আমি ইউজ করি। সকালবেলা মোটামুটি চেঞ্জ করে এগুলোতে। চলো ওঠো ওঠো ওঠো, পুজো দেখতে যেতে হবে। শরীরটা একটু ভালো হয়েছে? তোমার ফার্স্ট লাভকে দেখছো? ওই দেখো ফার্স্ট লাভ, এটা ফার্স্ট লাভ, তাই তো? ফার্স্ট লাভকে দেখছো? এই যে চা, চা খাবে নাকি একটু? বেডটি হবে না, মুখটা সুসুর সুসুর করছে, একটু পরে ওর বেড মিল্ক হবে। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তোমার সাথে দোকানে যাবে বলছে, কাজে।
চলো নিয়ে চলো। লুঙ্গিটা খুলে প্যান্ট পরো,
ওই দেখো, ওই যে চলো বলেছে, চলো বলেছে, ব্যাস। না না, ও লুঙ্গি পরেই যাবে, বড়রা লুঙ্গিই তো পরে।
লুঙ্গিটা খুলে আগে প্যান্ট পরো। হুম, লুঙ্গি না
না না লুঙ্গি পরবে না, আমাদের মধ্যে লুঙ্গি পরে না। পরাবো পরাবো, হাগি মানু পরিয়ে দেবো, হাগিস হাগিস পরিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হাগিস পরিয়ে দাও।
এই যে শুভ নববর্ষ কাকাইকে বলো, শুভ নববর্ষ।
দোকানে গিয়ে শাটার ফাটার খুলবে। শুভ নববর্ষ।
আর দেখছি যাবি না, টাটা কর, টাটা কর, ওই যে হাতটা ওঠা।
কিরে চল চল চল, রেডি হয়ে যা, রেডি হয়ে যা, রেডি হয়ে যা।
ও কাকাই তুমি যাও এবার আগে। মাও লাল, মাসিও লাল, ছেলেও লাল। এখন আমরা লালবতী হয়ে যাচ্ছি পুজো দেখতে। চলে এসছে, চলে এসছে সাজুগুজু করে। হ্যাঁ হুম, ভালো রেখো আমার সোনাটাকে, সুস্থ রেখো। হ্যাঁ কাশি ঘন্টার আওয়াজে ভয় পেয়ে গেছে, জীবনে প্রথমবার তো। হ্যাঁ
চুপ হয়ে যাবে।
হুম, আবার বাজাও।
না
পুজো তো
হ্যাঁ, ওই দেখো তো, দেখো তো, দেখো তো ঘন্টা বাজছে, কিচ্ছু হবে না, ভয় পেতে নেই এগুলো। ঠাকুর পুজো দেখে টেকে এসে এখন খেলু খেলু করবে, তাই
হুম
দেখি
তো বাবা?
ঠিক আছে বলো।
ওই যে ঠাকুরমশাই দেখতেছে কি খেলনা। ও ঠাকুরমশাই, ও না দাদু, তোমাদের তোমাদের জামানা এইসব খেলনা ছিল?
আমি খেলি না, আমাদের মুড়ি দিয়ে খাই, বাবু বাবা মুড়ি দিয়ে খাইত,
ইচ্ছে করে না তোমার একটু খেলতে?
কি মুড়ি দিয়ে
মুড়ি মুড়ি দিয়ে খেলনা, মুড়ি খেতাম, মুড়ি খেলনা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
না, তখন মুড়ি ছিল, ওই তো খেতাম,
মুড়ি খাওয়া ওটা খেল নাকি?
মানে মুড়ি খাও ওটাই মজা, একটা একটা করে গুনে গুনে খাচ্ছ ওটাই মজা।
ওটাই মজা। একটা একটা করে খেতাম, তখন একবারে খেতাম না।
দেখছিস কত সুপার ফাস্ট হয়ে গেছে, তাও তুই কাঁদছিস। ওই যে রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে তোর খেলনা।
যাই হোক, অনেকে জিজ্ঞাসা করেছিল যে এই খেলনাটার দাম কত বা কোথা থেকে এনেছো। এই যে বলে দাও খেলনাটা কোথা থেকে অর্ডার করেছিলে?
ফ্লিপকার্ট।
ফ্লিপকার্ট থেকে মা এসেছে। যাই হোক, এই খেলনাটা সামথিং তিনশো টাকা দাম। তো খেলুক, আমি ওদিকে চাটা বসাই। ও দাদু, হবে তো চা কড়া করে?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা খাবো আমি, দুধ।
দুধ চা খাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
বাবা আজ কিচেনে কে গো তুমি?
কেন অনেকদিন পর দেখে ভয় পেয়ে গেল?
হুম,
দরকারে তো আসতেই হবে। যাই হোক বাবা, চিনি ঠিক আছে তো? অনেকদিন পর করলাম তো।
চা করা হচ্ছে, দেখো কত কাপ চা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কাপ চা হবে, আর এক কাপ হয়ে গেছে।
অলরেডি আরেক কাপ হয়ে গেছে, কারণ বাবা হচ্ছে লিকার মানুষ।
লিকার মানুষ, আমরা দুধ মানুষ, বাবা কালো মানুষ, আমরা একটু সাদা সাদা মানুষ, ওই জন্য হচ্ছে গিয়ে আমরা খাই দুধ চা, আর বাবা কালো মানুষ তাই খাই বাবা কালো কালো রচা।
হ্যাঁ, নিজেকে খুব প্রশংসা। হুম, আমার পাপাও দুধ চা খাবে না, রচাই খাবে।
কি না না কালো কালো হয়ে যাবে তাহলে, রচা খেলে কালো হয়ে যায়, দুধ চা খেলে ফর্সা হয়।
না ঠিক আছে, কালো কালোই ঠিক আছে, কালোই ঠিক আছে। আমি কালো, আমার আমি আমি কালো, আমার ছেলেও কালো, আর আমার বাবাও কালো, তিনজনই কালো, কালোই ঠিক আছে।
দুধটা দেখো সাদার মতো, পুরো সাদা। তাই বাবা সেই কখন গেছে, এত লেট হলো কেন আজকে?
হ্যাঁ,
ভ্লগ বানাচ্ছিলাম, ভ্লগ বানাচ্ছিলাম।
কি ভ্লগ বানাচ্ছিলি? কি বললি ফার্স্টে?
হ্যাঁ, ভ্লগ ভ্লগ
হ্যাঁ
ভলগ বানাচ্ছিল না কচুরি বানাচ্ছিলে?
ভ্লগ।
তাই তো মনে হচ্ছে কচুরি বানাতে বানাতে ব্লগ বানাচ্ছিল মনে হয়। দেখো যাই হোক কচুরি নিয়ে এসছে।
বাবা ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা,
আরে ভেতরে ওটা সব কচুরি না, ভেতরে ওটা ইসে রয়েছে একসাথে। ভাবছি এত কচুরি আমরা তাহলে এত কচুরি খেলে আর দেখতে হবে না।
ও গরমা গরম গরমা গরম কচুরি।
এবারের পয়লা বৈশাখটা একটু অন্যরকম, কারণ আমি মোটামুটি ছোট থেকে যখন দোকান হয়েছে তারপর থেকে ম্যাক্সিমাম বছরই পুরোটাই আর কি দোকানে পুজো টুজো হতো। তো এবার যেহেতু দুটো দোকান হয়ে গেছে সেই জন্য তারপরে এই যে মা বললো ইনিও যেতে পারবে না, তো বাড়িতেই যে মেশিন ঘর আছে ওখানে ওখানে করতো, আগে করতো। আমাদের যেটা ফার্স্ট দোকান ওই দোকানটা হওয়ার আগে করতো নাকি? হ্যাঁ ওই দোকানটা হওয়ার আগে তো করতোই, ওই দোকানটা হওয়ার পরেও প্রথম প্রথম করতো, পরে গিয়ে দোকানে করা হতো। যাই হোক, আর দোকানে এবছর পয়লা বৈশাখ করছিও না সেভাবে, সেই জন্য আর দোকানে গেলাম না। এখানেই দুটো ঠাকুর দিয়ে পুজো করা হয়েছে, দুটো ঠাকুর দু জায়গায় নিয়ে চলে যাব। কি হয়েছে
বলতে চাইছি শুভ নববর্ষ, বলতে চাই শুভ নববর্ষ।
বলো তো বাবা? শুভ নববর্ষ, প্রীতি ভালোবাসা শুভেচ্ছা নববর্ষ।
আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে ওর।
ও খিদে পেয়েছে? আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ আমি রেয়া,
আমি শুভ, আর আমাদের ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফটাকসে Welcome.
ফটাক সে welcome.
আর অনেকের মনে এখন অবধি মানে ইসে রয়েছে যে ওর নামটা কি, ওর নাম কনফিউশন।
ইসে কনফিউশন,
হ্যাঁ, তো ওর নামটা হচ্ছে কৃত, কয়রিকা থ, K R I T H, K R I T H, Krit, ত না থ।
কৃত না কৃত, কৃত কয়রি থ থ। আর ভালো নামটা তো তোমরা জানোই, ওটা নিয়ে ভুল নেই, রিদান মা দিয়েছে।
কি মজা।
এই পাপা স্নান কমপ্লিট? তুমি শুয়ে দাও ওকে, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। স্নান কমপ্লিট নাকি আমি কি একটু বেশি জোরে বলে ফেললাম? এই পাপা মনে হয় ভয় পেয়ে গেছে। তুমি এত ভয় পাচ্ছ কেন? ও এখন মনে হচ্ছে একটু ঘুরবে, বুঝলাম মাসি? স্নান করতে যাবে তো, মানে স্নান করা হয়েছে তো, কি সব বলছি, এখন একটু ঘুর ঘুর করবে। তুমি কি ভেবেছো আমার ছেলে হচ্ছে হেভি মানে চালাক? হ্যাঁ পাকা বুইরা। ও হ্যাঁ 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 যাবে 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 যাবে, হ্যাঁ হয়ে গেছে আমাদের, যাও ঘুরতে চলে যাও, বিদেশ চলে যাও, বিদেশ চলে যাও। বাবা স্নান করে ঘোরা চাই, কালকে একটু শরীরটা ডাউন ছিল বলে খালি নাকে সর্ষের তেল ঢেলে ঘুমিয়েছে। ঠিক আছে, কোন দিকে আবার দেখছে বারান্দার দিকে। আবার আজকে আবার প্যান্ট, আবার কি দেখা যাচ্ছে প্যান্টের ভেতরে, আবার কি দেখা যাচ্ছে? এই তোমরা আবার কি
ওইসব কিছু দেখতে নাই, ওগুলো দেখতে নেই, ওইগুলো দেখে নাকি মানুষ।
চাড্ডি পড়েছে নাকি ভেতরে? ভেতরে আবার চাড্ডিও পরা যায় না, এসব বলা যাবে না। বড় হয়ে যখন এসব ব্লগ দেখবে বলবে মা আমাকে নিয়ে এসব করতো।
আজকে বারবার খুব মানে বউয়ের কথা মনে পড়ছে, কেন বলো তো?
আমি বউ না,
মানে ও বউ না, মানে আমার যে ছোট ঠাকুমা ছিল, যে মারা গেছিল, যে শুনেছিল তোমরা, ওই ওর স্বাদ হলো না প্রথমবার সাত মাসে, সেই বউয়ের কথা। কারণ আজকের দিনে আমার মনে পড়ে বউদের বাড়িতে খেতে যেতাম, তাই তো মা? আজকে বউদের বাড়িতে পয়লা বৈশাখে আমার আমার ভাইয়ের নেমন্তন্ন থাকতো, ও ও দু
হ্যাঁ, প্রতিবার পয়লা বৈশাখে ওদের বাড়ি নেমন্তন্ন থাকতো। আর
আমিও গেছিলাম।
বছর খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ছাতু দিত।
আর গতকাল ছাতু খাওয়া ছিল, ছাতু দিতে হতো।
আর ওই ছাতুর দিন যেহেতু নিরামিষ, আমি দিদন বাড়িতে নেমন্তন্ন, দিদন বাড়িতে খেতাম। আর পয়লা বৈশাখের দিন বউ নেমন্তন্ন করতো, মানে বউদের বাড়িতে যেত, ঠিক আছে।
কেমন হয়ে যায় বলো সময়গুলো, মানে
আর আজকে মানে ঘরে খাচ্ছি। যাই হোক, বিরিয়ানি হয়েছে, মানে আনা হয়েছে, হয়েছে না আনা হয়েছে। বিরিয়ানি আমরা করে খাই না, না না, শুভ্রা কাটারা বিরিয়ানি করে না, শুভ্রা কাটারা বিরিয়ানি করে না।
এই এটা শুভ্রা ক্যাটারিং এর বিরিয়ানি, মিথ্যা কথা বলছো কেন?
বিরিয়ানি ব্যারাকপুরের, যে আমরা তো ব্যারাকপুরের, ওই জন্য আমরা বিরিয়ানিটা বিরিয়ানি নগর, তো বিরিয়ানিটা আমরা বাড়িতে বানাই না।
ব্যারাকপুরই তো বিরিয়ানি নগর। হ্যাঁ, আমাদের বেরোলেই লাইন দিয়ে দোকান।
হ্যাঁ হ্যাঁ, আরেক আমাদের
আর মা যদি দোকান খোলে, দাঁড়াও, মা যদি দোকান খোলে তাহলে হচ্ছে শুভ্রা ক্যাটারিং এর স্পেশাল মেনু হবে mix fried rice with chilli chicken, পাঁচশো টাকা প্লেট।
তারপর চিকেন কষা হতে পারে,
চিকেন কষা এক প্লেট ফোর নাইনটি নাইন, একটু বেশি, কারণ চিকেন কষাকে মা আবার মাটন কষাই বলে।
তারপর তোমার ফ্রাইড রাইসের সাথে,
অনেক, হ্যাঁ, অনেকটা সময় নিয়ে করি ওটার মটন কষার দাম।
হ্যাঁ অনেকটা সময়, হ্যাঁ দেখো আগে কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক আছে?
তারপর ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার পোলাও থাকবে, মাটন কষাও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওগুলো, এইগুলো হচ্ছে মার আইটেম, মানে মাটন কষা, পোলাও, চিকেন কষা।
মাটন কষা স্টাইল করে বলতে, বাংলা নববর্ষের দিন মটন কষা বলো, খাসি কষা বলো।
যাই হোক, অনেক হয়েছে, আমার পেটে বেশি খিদে নেই। মটন কষা, তাহলে খাসি কষা, ঠিক আছে, কষে কষা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এবার। হ্যাঁ তুমি তো হাত বোলাচ্ছ পেটে একদম।
না, পেটে জায়গা নেই বেশি, মানে পেটটা আজকে ভরা ভরা লাগবে।
আমার ওটা বাঁচতে হবে না, যাও।
ঠিক আছে, তাহলে আমি খাবো না।
দেখে না তো?
এই লোকটাই তো বেশি।
ও বাবা, আমারটাই বেড়ে দিয়েছি, ঠিক আছে।
এই যে খেয়ে নিলাম, খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
সবাই ওকে লোভ দেখাচ্ছে,
তুমি তো খেতে পারবে না, কাকাই তোমার জন্য আনেনি।
ও রাগ করছে কিন্তু।
লুকিয়ে লুকিয়ে খেয়ে নি।
আহ,
আ ঠিক দেখছি এটাতে। একটু খাবে, একটু খাবে।
বলে না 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 বলে দাও।
খেয়ে নিলাম।
বলে আমি পারি না বলে এখন সাহায্য, যখন পারবো তখন সাজবে তো এরকম করে এতবার।
হ্যাঁ।
মা সব সময় সাজবে।
এই দেখো মা সাজতে গিয়ে ফেলে দিয়েছে।
লোভ আছে কিন্তু ওটার মধ্যে,
হ্যাঁ লোভ আছে কিন্তু।
কি আছে, ছেলের লোভে নয় মায়ের একটু পেট খারাপ হবেই।
তাকিয়ে আছে দেখো। তুমি ওর সামনে এভাবে খাচ্ছ।
হুম পাপা চলে গেলাম, টাটা। না বেশি লোক দেখাবো না। খবর মানে আমি
বাংলা বছরের প্রথম দিনেই একটা খারাপ খবর পেলাম, সেটা হচ্ছে গিয়ে যেই মাসি মানে ওই যে পাপুকে দেখে, পাপু আমাদের কৃতকে দেখে, ঠিক আছে, সেই মাসি এই মাত্র জাস্ট ফোন করলো, আমি রেডি হচ্ছিলাম দোকান যাবো বলে, জাস্ট ফোন করলো, এরকম নাকি করে গেল দুপুরবেলা।
পাপুকে দেখে, মানে আমার কৃতকে দেখে, ভালো মানুষ, কাজ বাজ করে গেল।
এবার উনি নাকি কই কোথায় ওনাদের ওনাদের ওখানে কালকে অনুষ্ঠান আছে, আজ কাল, হ্যাঁ বা কি মহোৎসব হয় ওদের, তো উনি কোথায় গেছিলো কোন মাঠে ঘাটে ওই গোবর আনতে, গোবরের স্লিপ খেয়ে নাকি পড়ে গেছে, আর এমন পড়েছে একদম হাই ড্রেনের পাশে নাকি ড্রেনে পড়ে গেছে।
ওই যে চার পাঁচ দিন ব্যাপী হয় না, ওই যে কীর্তনের দল ফল আসে, অনুষ্ঠান মহোৎসব, গোবর আনতে হাই ড্রেনের পাশে পড়েছে। ড্রেনের দুটো ড্রেন তো, মাঝে এ পাশে একটা, এ পাশে মাঝখানে ড্রেন, সিমেন্টের মধ্যে কোনোভাবে পড়েছে, মানে হ্যাচকা ভাবে।
হ্যাঁ হুম, মানে এখন এই কোমর পা বুকে অব্দি নাকি খুব লেগেছে, ঠিক আছে।
বলছে আমার তো মনে হয় ভেঙে গেছে, দশ বারো জন তুলে বাড়িতে নিয়ে গেছে আমায়, এখন আমি জানি না। বলছে আমার বাঁচতে ইচ্ছা করছে না। আমার নিজেরই শুনে খারাপ লাগছে, মানে কি বলবো, মানে মানুষের কখন কি হয়। আমি একটু ওনাকে বলি যে তুমি একটু ধীরে সুস্থে কাজ করো, এবার যতই হোক ওনার মাথায় তো ফ্যামিলির চাপ, যাই হোক এটাই আমার খারাপ লাগছে যে সুস্থ মানুষটা গেল কিভাবে ব্যস্ত হয়ে গেল। তো ভগবান করুক যাতে ঠিক হয়ে, ডাক্তার ইঞ্জেকশন দিয়ে গেছে, এখনো কি হয়েছে মানে কোনো জায়গায় ক্র্যাক বা বিষয় হয়েছে কিনা বলতে পারছে না।
মানুষের ভাগ্য বলা যায় কখন কি হয়, সে তো হয়েছে আশা করি, যেভাবে ব্যথা বলছে দশ বারো জন মিলে নাকি ওনাকে দিয়ে গেছে। আর ওনার একটু ভারী শরীর না, আর ভারী শরীর যখনই পড়ে যাবে তখন তারও বেশিই লাগবে, এটা তো স্বাভাবিক না।
হুম আমি বলছি আমার দেখভাল সে পরে তুমি চিন্তা করো, আগে নিজের শরীরটা। এবার উনি জানেন যে আমার বাচ্চার দায়িত্ব ওনার ওপর, ঠিক আছে, এবার উনি তাই আমাকে ফোন করেছে। আমি বলছি আমার কথা যে তুমি পরে চিন্তা করবে করবে তুমি আগে নিজে সুস্থ হও। এটাই আমার মানে কাঁদছে আমার কাছে ফোনে, আমার নিজেরই খারাপ লাগছে শুনে, যাই যেটা হয় আর কি। কি হ্যাঁ আসলে সাবধানে যাও।
ঠিক আছে চলো আমি আসি, ঠিক আছে পাপা, পাপা টাটা, টাটা পাপা, পাপা পাপা ঘুমিয়ে পড়ছে আবার, পাপা টাটা।
হ্যাঁ হ্যাঁ ঘুমাচ্ছে না, ঘুমটা কাটাচ্ছে, একটু খেলো, আবার যদি খায় খাওয়াবো।
ঘুমাচ্ছে না? পাপাকে খা, পাপা কি খাবে? আচ্ছা আবার খেলে খাওয়াও, আমি আসি, টাটা।
হ্যাঁ সাবধানে যাও, হ্যাঁ টাটা। দেখো আমার আর আমার পাপার অবস্থা। হ্যাঁ হ্যাঁ আমি আছি, এরকম হাত দিয়ে এরকম ভাবে এরকম যতক্ষণ জেগে থাকবে আমি পাশে আছি কিনা, মানে ঘুমের চোখেও এটা করে, মানে যদি আমি পাশ থেকে তো আস্তে আস্তে উঠি ও যখন ঘুমায়, কারণ ও টের পেয়ে গেলে তিরিং করে উঠে উঠে যাবে যে আমি নেই। এই যে এরকমভাবে ধরে ধরে দেখে আমাকে, ঠিক আছে, যখন ঘুমের চোখে দেখে, আমি যদি নেই একবার বুঝলো খাপ করে উঠে গেল। তো যাই হোক এখন কোলে নিয়ে ওকে আমি একটু ভিডিও এডিটিংয়ের কাজ করছি।
আর অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই এরমভাবে কোলে রেখো না, সবসময় কোলের অভ্যেস হয়ে যাবে। না, আমি সবসময় কোলে রাখি না, ইভেন আমিও এটা পছন্দ করি না, বাট ব্যাপারটা কোলের অভ্যেস না, মাঝে মধ্যে আমি ইচ্ছে করেই না ওকে কোলে রাখি, আমার ভালো লাগে। কারণ আর কিছুদিন পর তো বড় হয়ে যাবে, তখন নিশ্চয়ই আমার কোলে কোলে ঘুরবে না। আর এই ফেসটা আমি এনজয় করি যে না আমার কোলে আছে, আমার কাছে আছে, তাই তো বাবা, তাই তো, তাই তো, তাই তো। কিছু একটা ভাবছে, গভীর ভাবনার মতো। যাই হোক, ও ভাবতে থাকুক, কোলে থাকুক। এখন আমার আর ওকে নামাতে ইচ্ছা করছে না, একটু কোলে থেকে ঘুমিয়ে পড়লে আমি নিচে নামিয়ে রাখবো। তো আমি ততক্ষণ কাজটা করি। ঘরে কাকাইয়ের কাছে দিয়ে এসেছি, কি কথা বলছে উর্দুতে দেখাই তোমাদের।
ওকে,
আমরা লুকিয়ে লুকিয়ে দেখছিলাম কি করে কাকাই আর কি বলে ভাইপো, তো ভাইপো ভাইপো ভিডিওতে রেকর্ড হয়ে গেছে, ইংলিশে কথা হচ্ছিল, বলেন কি, ইংলিশে কথা হচ্ছিল।
কি করে লুকিয়ে লুকিয়ে মানে কিন্তু এখনই আস। দেখি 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 ইংলিশ ইংলিশে
ওই ঘুমিয়ে পড়েছে তো, বাবা কাকাইয়ের কোলটা হেভি পছন্দের, তাই তো কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। এখন কাকাইয়ের অনেক দায়িত্ব হয়ে গেছে।
আমি মানুষ করতে পারি বাচ্চা,
হুম, হ্যাঁ বুঝতে পারছো তো?
বুঝতে পারছো তো? এই জন্য বললাম যাতে হেডকোয়ার্টারে যায় ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ মানুষ, ও না না মানুষ করতে পারে, দায়িত্ব নিতে পারবে। আমাদের অনেক জায়গা থেকে নেমন্তন্ন এসেছে, সবই হচ্ছে স্টেশনের ওই পারে। তো এবার যেহেতু আমি যাব না, তাই মাও যায়নি, কিন্তু মা মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে।
ওই
মিষ্টির প্যাকেট কিন্তু মা মিস দেয়নি।
এই যে মিষ্টির প্যাকেট না শুধু, সাথে ব্যাগ, ক্যালেন্ডার,
বাবা বাবা বিশাল।
ক্যালেন্ডার আবার দিদনকেও দিয়ে এসেছি। বাংলা ক্যালেন্ডার চাই।
আজকে পাপন বলেছিল, মানে শুভ বলেছিল যাও গিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে আসো, মা খালি দেখিয়ে দেবে।
হ্যাঁ, ছেলে বলেছে মা না এলে পারে যেভাবে
হ্যাঁ যেভাবে হোক, একটা সোনার দোকান থেকে, তাও আবার আবার একটা কুকুরের দোকান থেকে, মানে আমাদের রাজার দোকান থেকে। রাজা কুকুর বললে অপমান করা হবে, মানে কুকুর রূপী মানুষ না, মানুষ রূপী, হ্যাঁ ডগি, ডগি ডগির দোকান থেকে।
ডগি ডগি ডগিদের দোকান, আমার রাজা ডগি বসে থাকে।
এই যে চলে এসেছে আরেকজন।
এই
কি হচ্ছে এখানে? কি হচ্ছে? হ্যাঁ, এখানে কি হচ্ছে?
বাবা বাবা, এই যাও এই যাও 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 যাও।
ওই দেখো ক্যামেরা। হ্যাঁ, না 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 না,
বুঝতে পারছো তো, একই বাড়িতে এতগুলো, এরপরে মাও হবে ব্লগিং করবে।
এই যে এই যে দৌড়াচ্ছি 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 দৌড়া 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 দৌড়া।
কীর্তিখানা দেখো, এই সব এই সব করতে একদম এক্সপার্ট। আরে এই জন্যই এই জন্যই দাদাই আসলে আর ও টিকতে পারে না এখানে, কতক্ষণে কোলে উঠবে।
ঠিক আছে, হুম,
দেখো দেখো কীর্তিখানা দেখো।
ঠিক আছে, হয়ে গেছে তো। নে চল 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 চল।
না না কৃত কোলে উঠবে না, কৃত কোলে উঠবে না, কোলে নেবে না দাদাই এখন,
নেবো না নেবো না নেবো না।
দাদাই এখন কোলে নেবে না, কোলে নেবে না এখন দাদাই।
এ হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো।
হ্যাঁ কোলে নেবে না, কোলে নেবে না, কোলে না নিলেই দেখবা কাঁদবে।
ঈদকে কেউ কোলে নেবে না, শুয়ে থাকবে, ও শুয়ে থাকবে দোলনাতে।
হতেই পারে না, সবাই নেবে, সবাই নেবে।
এ
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ই বাবা
আমি নেবো তো, ওরা নেবে।
কথা বুঝলি?
আমি নেবো, আমি নেবো।
বোঝে
না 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 না, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি।
বোঝে
চাইছি, কাঁদে না, নেবে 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 নেবে, চোখ হয় না, নেবে।
নেবো তো, চল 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 চল, এখনই নেবো, এখনই নেবো, এখনই নেবো, চল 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 চলো।
দেখলে, এই যে বলে টেনজি বাচ্চা।
তোমরা অনেকেই বলো আমরা রাত্রিবেলা কি খাই সেটা দেখাই না কেন। এর আগে বলেছিলাম রাত্রিবেলা তো আমরা সেম খাবার খাই, ওই জন্য দেখাই না। আর বিরিয়ানি হলে তো জান বলেছিলাম যে ওই সেদ্ধ ভাত খাই, ঠিক আছে, আর ডিম, ডিমের অমলেট। বাট আজকে একটু অন্যরকম খাবার হয়েছে, হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে রিয়া স্পন্সার করেছে। সেটা হচ্ছে এই রুমালি রুটি আছে, আর সাথে হচ্ছে গিয়ে এটা চিলি চিকেন তো, হ্যাঁ চিলি চিকেন।
চিলি চিকেন, হ্যাঁ।
অ্যাকচুয়ালি ভাইকে বলেছিলাম যে তুই স্পন্সার কর, ও তো রাজি হলো না। লাস্টে রিয়া বললো আমি করছি, কিন্তু ভাই ওই যে দুপুরবেলা পান আর আইসক্রিম ফাইসক্রিম নিয়ে এসেছিলো, সেই তো একই রকম প্রায় খরচা হলো, লাস্টে রাজি হলেই হয়ে যেত।
হুম,
যাই হোক, ভালোই হয়েছে, দুটোই পেলাম, ওদিকে আইসক্রিমটাও পেলাম, আমাদের লাভ হয়েছে, দুপুরেও পেলাম আইসক্রিম আর রাত্রির খাবারটা ভালো পেলাম।
আরে আমরা আমাদের তো লাভ হলো, আমরা দুপুরেও পেলাম আইসক্রিম, বা রাতের খাবারটাও পেলাম। দেওরের জন্য বৌদির থেকেও ট্রিটটা পেলাম আমরা।
হ্যাঁ, দেওরের পাঁচ হাজারের আনন্দে বৌদিও ট্রিট দিয়েছে।
দেখ, হ্যাঁ, আনন্দে বৌদি ট্রিট দিয়েছে। তাহলে দেওরের কথা চিন্তা করে
ও ভাবলো দেওরের অনেক খরচা পড়ে যাবে, চাপ হয়ে যাবে, ওই জন্য বৌদি দিয়েছে। কিন্তু দেওর তো খরচা করলেও সেই কিপটামো করেও।
ঝলক দিল আজা, ঝলক দিল
ঝালাক দিল
কি সব ভুলভাল গান বলে নাকি ঝালাক দিল আজা।
আজা, ঝলক দিল আজা আজা আজা,
তোমার গান শুনে রাজাও চেঁচাতে শুরু করেছে, ঝালাক দিকলা যা রাজা।
লাগিয়ে তো দিয়েছি।
ব্যাস ওটাই হবে।
তো যাই হোক, বারোটা বাজতে যায় আর এখানে আসর বসেছে এখন,
ঝলক দিল আজা,
ও গান করছে,
মনে হচ্ছে সন্ধেবেলা।
ওর তো সন্ধ্যে, এটা ওর তো এটাই টাইম।
এই চারজন কম ছিল যে পাড়ায় আবার শুরু করে দিয়েছে। তো যাই হোক,
চারজনে তুমিও পড়ো,
হ্যাঁ চারজন বলে কেন, ও বাদে কেন?
ও বাদে চারজনে তুমিও পড়ো।
আমি তোমাদেরকে বলেছি, ক্যামেরার ওপারে বলেছি।
ও ওকেও তুমি এই আমার ছেলেকে তুমি এইসব বলছো? হ্যাঁ, আমার ছেলে তো এখনো কথাই বলতে পারলো না।
যাই হোক, কৃতের প্রথম নববর্ষ এমন ভাবেই কাটলো।
তাও ভালো, তুমি এমন করে মুখের সামনে হাতটা দিয়ে দেখালেই হবে। আমি বললাম যাই হোক, কৃতের কি খাওয়ার কি মানে মুখে প্রসাদ হচ্ছে নাকি?
বাবা তুমি অনেক কিছু ভেবে ফেলো, বোকা বোকা ভাবনা ভেবে ফেলো। নববর্ষের কথা বলছি, উনি অন্নপ্রাশনে চলে গেল। তো যাই হোক, অন্নপ্রাশনও দেখতে দেখতে চলে আসবে, যবে আসবে তবে দেখা যাবে। আজকে আপাতত ব্লগটা এখানেই এন্ড করি। চলো সবাই বাই করে দাও,
এই দাঁড়াও একটু দাঁড়াও, আমি একটু দু নম্বর করে আসছি।
টাটা, বাই বাই করে দাও সবাইকে।
যাও এখান থেকে, বাই করে দাও,
বাবা বাই করে দেখে বলো টাটা টাটা, এদিকে এদিকে এদিকে।
টাটা।
ওর এখন মন নেই, ওর এখন ওদিকে মন, ওই যে।
তো টাটা, আর সাবস্ক্রাইব করতে ভুলো নাই।
টাটা টাটা, দাঁড়াও টাটা বলে।
যাও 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 যাও, হাঁটতে যাও।